মালিক তোমার ভয় তুমি আমাদের ভিতরে পয়দা করো। আল্লাহ কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার ভয় পয়দা করবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান রে, রমজান মাস কিন্তু যাইতে আছে, আজকে রহমতের নবম দিন যাইতে আছে। যার চেষ্টা নাই, যেই মামলার চেষ্টা নাই, যেই মামলার চেষ্টা নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়ো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ো। বাজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা নিজেকে নিজে কত ছোট মনে করছে, তাকাব্বুরি ভিতর থেকে কিভাবে দূর করছিল। বাজান বারবার বলা হয়, তুমি তো জানো আল্লাহু আকবার, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বাজান কিভাবে নিজেকে নিজে গোপন করতেন। আল্লাহ হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বাজান ট্রেনের ভিতরে রওনা করছে, আখারে তার ছোট্ট মেয়ে সাথে ট্রেনের ভিতরে হঠাৎ পানির পিপাসা, বলে আব্বা পানি খাবো। তাদের কাছে পানিও নাই, ওদিকে বাচ্চা তো পানির পিপাসায় অস্থির। আল্লাহু আকবার, কোথায় পানি পাবে? হঠাৎ আপনি আপনি ট্রেনটা থাইমা গেল। যেখানে থামলো সরাসরি দেখে একটা ডিপ টিউবওয়েল। হুজুর বলতেছেন খাদেমকে, বাবা যাও, ওই ডিপ টিউবওয়েল দেখা যায়, তাড়াতাড়ি পানি নিয়ে আসো। খাদেম নাইমে যখন পানি নিয়ে আসলো, আসার পরে আবার অটো ট্রেন চালু হয়ে গেল। তখন খাদেম বলতেছে, হুজুর আপনি তো বলেন আপনার বলে কোনো কেরামত নাই, হুজুর এইটা তো আপনার জাজ্জল ইমান কারামত, হুজুর এইটা আপনি কেমনে অস্বীকার করবেন? তখন হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাজান এটা তো আমার কোনো কারামত না, এটা যদি কেরামত হইয়াই থাকে ওই বাচ্চার কেরামত, কারণ পানির পিপাসা তো আমার লাগে না, পানির পিপাসা তো লাগছে বাচ্চার। বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা একটু বুজুর্গি প্রকাশ করার জন্য বিভিন্ন কায়দায় মানুষের ভিতরে প্রকাশ করো, একটা হাত ধরে লাড়া দাও, আবার একটু আহ করে ডাক দাও, আবার বিভিন্ন ধরনের হাউতাস করো। বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খোদায়া। বুজুর্গি কি नहीं हमको जरूरत, গোলাম আপনা বানালে আয় খোদায়া। আসলে তোমার আবার চেষ্টাও নাই, চিন্তাও নাই। বাজার আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই, আরে এত বড় মানুষ, মনে হয় দেলটা ছিল বাচ্চাদের মতো। ওই বারবার অনেক সময় বলি, আখারে অনেক সময় যখন জিজ্ঞাসা করতো মোবাইল কে, বলে আমি ফজলুল করিম। কোন ফজলুল করিম? আমি চরমোনাইয়ের ফজলুল করিম। তখনও বলে না পীর সাহেব চরমোনাই ফজলুল করিম। আর বর্তমানে তো এক শ্রেণী আমরা উপাধি লকব লাগাবার জন্য পাগল, কিন্তু এ পাগলের দলেরা মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মালে মা পীরে মস্তে সিরে মস্তে শেখ দর আসরার মা। কিসের পাগল হইছো? কিসের পাগল? পাগলামি বাদ দাও, পাগল হও তো আমার মাওলার পাগল হও। রব্বুল আলামিন পবিত্র রমজান মাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম 10 দিনের ব্যাপারে বলছেন রহমতে ভরা। নবম দিন যাইতেছে, একদিন বাকি আছে। আমরা জানি না আল্লাহর পক্ষ থেকে কে কি পরিমাণ রহমতের মধ্যে বেষ্টন হয়েছে, কে কতদূর আল্লাহর পক্ষ থেকে রহমত পাইছে। সবসময় মনে রাখা লাগবে, মান জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসই পাইয়া যায়। তালিম তরবিয়াত প্রতিষ্ঠিত করে গেছেন আব্বাজান রহমতুল্লাহ আলাই, তিনি আজকে আমাদের মাঝে নাই, সামনে ঘুমাই আছে। এমন একদিন আসবে আল্লাহ কবুল করলে তালিম তরবিয়াত চলতে থাকবে, আমরা থাকবো না। তালিম তরবিয়াত কেন প্রতিষ্ঠিত করা হয়েছে? বারবার বলা হয়েছে শিক্ষার সাথে দীক্ষা।
একটা হলো প্র্যাকটিক্যাল আর একটা হলো থিওরিক্যাল। থিওরিক্যালের সাথে প্র্যাকটিক্যাল না হইলে আসলে ওইটার মূল্য হয় না। ওই একটা প্রবাদ বাক্য আছে, এক মন এলেম পরিচালনার জন্য 10 মন হেলেম দরকার। রোজা শব্দের অর্থ বিরত থাকা। এটা শুধুমাত্র খাওয়া পানি পান করা থেকে বিরত থাকার নামই না। চোখের রোজা আছে, জিহ্বার রোজা আছে, হাতের রোজা আছে, অন্তরের রোজা আছে, পায়ের রোজা আছে। এক কথায় বলছিলাম, ফকি আবুল লাইস রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছিলেন, যখন সাতটা বাস্তবে তোমার থেকে ওইভাবে প্রমাণিত হবে, সম্পৃক্ততা চোখ, হাত, কান, তখন তুমি বুঝতে পারবা যে রোজার যে মূল উদ্দেশ্য আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া, তাহলে তোমাদের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়, সে এইটা প্রমাণিত হবে। এর ভিতরে বলতেছিলাম, একটা হলো চোখের, চোখে বিভিন্ন হারাম, যার দ্বারা হারাম গুনাহ হয়, এরকম জিনিস থেকে ফিরিয়ে রাখা, এটা চোখের রোজা। বিরত রাখা। রোজা মানে কি? বিরত রাখা, বিরত থাকা। জিহ্বার রোজা, যেই কথাগুলোর মাধ্যমে হারাম গুনাহ হবে, আল্লাহ বেজার হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজার হবে, তার তরিকার বাইরে হবে, এই কাজ থেকে জিহ্বাকে ফিরিয়ে রাখা। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঝগড়া করতে আসছে, তুমি বলবা আমি রোজাদার, এরপরও ফেরে না, বলবা আমি রোজাদার, অর্থাৎ আমি রোজাদার, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাই না, বেহুদা পেঁচাল করতে চাই না, খারাপ অশ্লীল বাক্য ব্যবহার করতে চাই না, এইটা বললে ফিরিয়ে আসবে। তাহলে জিহ্বাকে অশ্লীলতা, বিভিন্ন খারাপ কাজ, বিভিন্ন খারাপ কথা, মিথ্যা, হারাম খাওয়া, সে বিভিন্ন ধরনের থেকে ফিরিয়ে রাখে। এটা কিসের রোজা? জিহ্বার। অন্তরের রোজা, অন্তরের ভিতরে বিভিন্ন ধরনের খারাপ হিংসা, বিদ্বেষ, তাকাব্বুরি, পরহিংসা এবং পরশ্রী কাতরতা আছে না, শত্রুতা, বিভিন্ন ধরনের শয়তানি, এই অন্তরের ভিতর থেকে দূর করা, এইটা অন্তরের রোজা।
হাতের রোজা, যেই কাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বেজার হবে, হারাম হবে, মানুষ কষ্ট পাবে, এর থেকে হাতকে ফিরিয়ে রাখা, এটা হাতের রোজা। পায়ের রোজা হারাম বস্তুর দিকে হাইটা অগ্রসর ওইভাবে না হওয়া, পায়ের রোজা। এক কথায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে না নাই? আলহামদুলিল্লাহ, তালিম তরবিয়াত আল্লাহর কত প্রতিষ্ঠিত করে গেছেন। যেভাবে মূলত রোজা থাকা দরকার, ওইভাবে রোজা রাখার একটা পরিবেশ এই তালিম তরবিয়াতের এই মাহওয়ালের মধ্যে আল্লাহ দান করছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এখানে ইচ্ছা চেষ্টা করলেই আল্লাহর ফজল করমে রোজার যে মূল উদ্দেশ্য, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাসের রোজা তোমাদের উপরে ফরজ করছি, শুধু তোমাদের উপরেই না, আগের নবীর উম্মতদের ভিতরেও করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বুঝাতে চান যে ভয় পাইও না, মনে করছো খালি তোমাদের উপরে এইটা চাপাইতেছি তা না, আগের নবীর উম্মতদের ভিতরে আমি ফরজ করছিলাম। কেন? এর মাধ্যমে আল্লাহর ভয় তোমাদের ভিতরে পয়দা হবে। খোদা ভীতি আর খোদা ভীতি তোমার ভিতরে পয়দা হয়েছে কিনা এইটার প্রমাণ এই অঙ্গ প্রত্যঙ্গ এর থেকে যখন প্রমাণিত হবে তখন বুঝতে হবে বা বুঝতে পারবেন আপনার আমার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়েছে। কথা ঠিক কিনা? তা যাই হোক, আলোচনা চলতেছিল, শুনতেছিলাম, বারবার আবার স্মরণ করায় দেওয়ার জন্য বলছি যে দুনিয়ার ভিতরে একটা নিয়ম কি, যেই ধাতু মূল্যবান হয় ওই মূল্যবান জিনিস দিয়ে যেই জিনিস তৈরি করা হয় তার মূল্য তত বাড়ে। লোহা দিয়ে আংটি তৈরি করছেন যে মূল্য হবে, ওই একই আংটি যদি রূপো দিয়ে তৈরি করেন মূল্য বাড়বে না কমবে? স্বর্ণ দিয়ে তৈরি করলে আরো বাড়বে, হীরা দিয়ে তৈরি করলে আরো বাড়বে। কারণ ধাতু মূল্য হওয়ার কারণে বস্তুর মূল্য কি? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা বানাইছেন নূর দিয়া, আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি তৈরি করছেন আগুন দিয়া, মানুষ জাতি আল্লাহ তৈরি করছেন মাটি দিয়া। ধাতুগত দিক থেকে নূরের মূল্য বেশি, তাই নিয়ম অনুযায়ী ফেরেশতাদের সম্মান বেশি হওয়ার কথা ছিল। কি এইটা বাস্তব না? দ্বিতীয়ত, আগুনের মূল্য মাটির চেয়ে বেশি।
আগুনের মূল্য জিন জাতির মর্যাদা দ্বিতীয় পর্যায়ে, আর মাটির মূল্য সবচেয়ে কম। তা সেই হিসাবে ফেরেশতাদের সম্মান বেশি, তারপর জিন জাতি, তারপর মানুষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণা করছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত। এখন এই বিষয়টা বোঝা লাগবে এবং বোঝার জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে দান করছে, গরুর মধ্যে আল্লাহ দেয় নাই। দেশে এই জ্ঞান আল্লাহ দান করছে কাদের মধ্যে? মানুষ। তা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঘোষণা করছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সর্বশ্রেষ্ঠ, সৃষ্টির সেরা, সৃষ্টির ভিতরে সম্মানিত। কিন্তু যদি আপনি স্বাভাবিকভাবে আলোচনা করেন, মানুষ পদার্থের দিক থেকে যেই পদার্থ দিয়া, যেই মেটেরিয়ালস দিয়া মানুষ তৈরি করা হয়েছে, সেই মেটেরিয়ালস ধাতুর তেমন মূল্য নাই অন্য অন্য তুলনায়। কিন্তু মানুষ সম্মানিত কেন? বারবার বলা হয়, আবার স্মরণ করার জন্য বলা হইতেছে যে ওই যে মোবাইল, ছোট্ট একটা বস্তু, 5 লক্ষ টাকা তো মূল্য হয়, হয় না? কিন্তু ছোট্ট একটা বস্তু পকেটে ওর সময় হয়ে যায়, কিন্তু একটা মাদার গাছের আলমিরা এত বড় বিশাল প্রকৃতি, দাম 1000-1200, আর মোবাইলের দাম প্রায় লক্ষ লক্ষ। এর কারণ কি? বড় হওয়ার কারণে? হ্যাঁ, তাইলে কারণ কি? ওই মোবাইলের ভিতরে এমন একটা শক্তি আছে, এমন একটা পার্স আছে, যেই পার্সের শক্তিতে তামাম দুনিয়ার থেকে সবসে মুহূর্তের ভিতরে ক্যাচ করে নিয়ে আসে। তামাম দুনিয়া যে কোনো প্রান্তে কথা বললে এখানে বসে দেখাও যায়, কথাও বলা যায়। যে কোনো মুহূর্তে আপনি খবর আদান প্রদান তামাম দুনিয়া যে কোনো প্রান্তে করতে পারেন। ওই ছোট্ট মোবাইলের ভিতরে এই শক্তি থাকার কারণে ওর এই দাম আসছে। কিন্তু এই পার যখন পুড়িয়ে যায়, তখন কিন্তু মেকারের কাছে নেওয়ার পরে যদি বলে যে এটা একেবারে পুড়িয়ে গেছে, কোনো কাজ হবে না, তখন আলমিরার দাম কিন্তু বাইরে যায়, মোবাইলের দাম কিন্তু তখন আর থাকে না, ও ফেলাইয়ে দেওয়া ছাড়া কোনো গতি থাকে না। কথা ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছেন মাটি দিয়া, ঘোষণা করছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সর্বশ্রেষ্ঠ সম্মানিত। এইটা কি বংশের দিক থেকে? সৈয়দ বংশে জন্মগ্রহণ করছে, কুরাইশ বংশে জন্মগ্রহণ করছে, তালুকদার বংশে, চৌধুরী, এই বিভিন্ন কায়দায় জমিদার, এই বংশের কারণে মানুষের সম্মান? তাই কি শিক্ষার কারণে, টাকা পয়সার কারণে, সম্পদের কারণে, এই শিক্ষার কারণে, কিসের কারণে? এইটা বোঝার জন্য, বোঝাবার জন্য তালিম তরবিয়াতের ব্যবস্থা।
কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের ভিতরে এমন একটা পার্স দান করছে, যেই পার্সের ক্ষমতার কারণেই মানুষ সম্মানিত। যেই পার্সের ক্ষমতায়, যেখানে শোনেন না যে মিয়ানে আশে কেরামান কাতিবিন রাহাম খবর, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমন ক্ষমতা দান করছেন যে দুই কাঁধে যে ফেরেশতা থাকে, ওই ফেরেশতা পর্যন্ত খবর রাখতে পারে না। যে বন্দাবান্দির সঙ্গে আল্লাহর সঙ্গে যে গোপন সম্পর্ক তৈরি হয়, দুই কাঁধের ফেরেশতা পর্যন্ত সংবাদ রাখতে পারে না। এ কেমন কথা? এ কিসের বাদৌলতে, কোন শক্তিতে? ওই যে ভিতরে যে পাস, একটা মূল্যবান সম্পদ, যেই মূল্যবান সম্পদের কথা বলছিলাম, যার নাম হলো কলব। যার নাম কি? কলব। ওই কলবের শক্তি সম্মানের কারণেই মানুষের সম্মান বাড়ে কমে। কথা ঠিক কিনা? এই জন্যই আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, যে আমি কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ প্রথম তেলাওয়াত করছিলাম, আল্লাহ মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে সৃষ্টি করছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনুল কারীমের ভিতরে বলছেন, এক শ্রেণীর মানুষ আমার সবচেয়ে যে নিকৃষ্ট সৃষ্টি শুকর, এক শ্রেণীর মানুষ আছে শুকুরের চেয়েও খারাপ। সংক্ষেপে ভালোই বোঝা যায় এবং বুঝবেনও বুঝিও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের যখন মিটিং হইতেছিল, তখন কাফেরদের ভিতরে সিদ্ধান্ত হইল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মোবারক কে কাইটে নিয়ে আসতে পারবে না, উজুবিল্লাহ। যে কাইটে নিয়ে আসতে পারবে তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে, নাউজুবিল্লাহ। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি বের করে দাঁড়ায় গেছে, আমি পারবো। লোকেরা দেখলো, কাফেরেরা, এমন ব্যক্তি দাঁড় হয়েছে পারবেও। আছে না সমাজের ভিতরে এক একটা লোকের উপর এক একটা রাস্তা, এমন ব্যক্তি দাঁড় হয়েছে পারবে। কাফেররা অপেক্ষা করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খাপ থেকে তরবারি করে রওনা করছে। জানেন তো মাঝখানে কি ঘটনা হয়েছে? হ্যাঁ, ওই তরবারি নিয়েই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে প্রকাশ্যে ইসলামের পক্ষে নারায়ে তাকবীর স্লোগান দিয়া রাস্তায় নামছিল।
কি শোনেন নাই? আচ্ছা বলেন তো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আগে আল্লাহর হাবিবকে কতল করার জন্য রওনা করছে, এর চেয়ে খারাপ আর দ্বিতীয় কেউ আছে? হ্যাঁ, আচ্ছা, আর একটু পরেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাজপথে প্রকাশ্যে নাইমা ঘোষণা করছিল কাফেরেরা, আমি ওমর মুসলমান হয়ে গেছি, যদি সন্তানকেও এতিম করতে চাও তাহলে আমি ওমরের সামনে আস, যদি কেউ স্ত্রীকে বিধবা করতে চাও পারলে আমি ওমরের সামনে আস, আমি ওমর মুসলমান হয়ে গেছি। আচ্ছা, এখন ভালো করে বোঝেন, একটু আগে যখন আল্লাহর হাবিবকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কতল করার জন্য রওনা করছিলেন, তখন তার হাত ছিল দুইটা, আর এখন আল্লাহর হাবিব সহ ইসলামের পক্ষে যখন স্লোগান দিয়ে নামছে তখন তার হাত কি চারটে হয়েছে না দুইটাই আছে? ভালো করে বোঝেন, তখন তার হাত কয়টা আছে? পা তখন ছিল দুইটা, এখন কি চার পাঁচটা হয়েছে না দুইটাই আছে? চক্ষু আগে দুইটা ছিল, এখন কি চারি পাঁচটা হয়েছে না দুইটাই আছে? আচ্ছা, চেহারা আগে কালো আছিল, এখন ধলা হয়ে গেছে। তাইলে দেখা গেল আগে যা যা ছিল হুবাহু কোনো পরিবর্তন নাই, কিন্তু একটু আগে ছিল এই মাখলুকাতের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, আর একটু সময়ের ব্যবধানে এখন সেই মানুষটা হয়ে গেল সম্মানিত এবং মুসলমানদের ভিতরে একজন লিডার হয়ে গেল, আল্লাহর কাছে সম্মানিত হিসেবে পরিচয় লাভ করল। কি পরিবর্তন হয়েছে? হ্যাঁ বলেন বলেন, কি পরিবর্তন হয়েছে? তাই কলবের পরিবর্তনের কারণে একটু আগে যেই মানুষটা ছিল জাহান্নামের কীট, সেই মানুষটা এখন হয়ে গেছে সম্মানিত, একজন ফেরেশতার চেয়েও সম্মানিত। কি কারণে? বংশের কারণে, শিক্ষার কারণে, এই নেতা শক্তির কারণে, টাকার গরমে, কি কারণে? ওই কলবের পরিবর্তনের কারণে। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে, পর্দা আলে মা বোনদেরকে, এইটা যদি আল্লাহর ফজলে একবার বুঝে এসে যায় তাহলে সেই মানুষটা কামিয়াব হয়ে যাবে। আর এইটা যার বুঝে আসবে না, ওই মানুষটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবে। কথা ঠিক কিনা? তাই কলব নামক ওই যে পার্স, ওই পার্স যার ভালো সেই মানুষ সম্মানিত সমস্ত সৃষ্টির মধ্যে। আমি বলি না, আল্লাহ বলছে। কে বলছে?
আল্লাহ।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা। হ্যাঁ, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্পেশাল একটা পার্স গোশতের টুকরা দান করছে। ওই গোশতের টুকরা যার ভালো হয় সেই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়। আর ওই পার্স যার খারাপ হয়ে যায় সেই মানুষটা কুত্তা শিয়াল শুয়োরের চেয়েও খারাপ হয়ে যায়। ওই পার্স বা ওই গোশতের টুকরার নাম হলো কলব। বলেন গোশতের টুকরার নাম কি? তাহলে এক কথায় আমাদের সবাই মনে রাখা লাগবে যে ওই গোশতের টুকরা নামক পার্স যার ভালো সে ভালো মানুষ, ওই পার্স যার খারাপ সে খারাপ মানুষ। কথা ঠিক? বারবার উদাহরণ দিয়ে বলা হইতেছে, আবার স্মরণ করাই দিচ্ছি। এই আমরা আজকে বর্তমানে যারা দুনিয়ার ভিতরে বিভিন্ন সম্পদের মালিক হওয়ার মাধ্যমে সম্মান তালাশ করি, কেউ বড় শিক্ষিত হওয়ার ভিতরে শান্তি তালাশ করি, মানে সম্মান তালাশ করি, কেউ বড় বংশে হওয়ার ভিতরে সম্মান তালাশ করি, কেউ বিভিন্ন কায়দায় সুন্দর হওয়ার ভিতরে সম্মান তালাশ করি। এই বিভিন্ন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, পীর, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, এই বিভিন্ন কায়দায় কায়দায় যারা সম্মান তালাশ করি, আসলে সম্মানিত কারা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বারবার বলা হয়। লোকমান হাকিম তার কথা শুনছেন যে আসলে বাহ্যিকভাবে দেখতে সুন্দর না কালো? কালো না? ওদিকে আবার গোলামের ছেলে গোলাম, বাপেও ছিল গোলাম, কৃতদাস। আগের যুগে তো মানুষ বিক্রি হইতো এই বিভিন্ন কায়দায় বিভিন্ন পশুর মতো, কথা ঠিক না? ওদিকে তার আব্বাও ছিল গোলাম, তিনিও গোলাম, বংশের দিক থেকেও নিচু, চেহারাও কালো, শিক্ষার দিক থেকেও বকালাম, কিছু জানতো না, জবানে ছিল তোতলা, পয়সার দিক থেকেও নিচু, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার কত সম্মান। সম্মানের কোনো শেষ আছে? হ্যাঁ, তাইলে এটা কি কিসের কারণে হয়েছে? ওই কলবের নামক ওই বস্তুর কারণে। কথা ঠিক কিনা? আসলে এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দা আলে মা বোনরা আছে, এই বাহ্যিক এই শরীরটা নিয়ে সবসময় চিন্তা, এটা কেমনে সাজাইবে, এইটাকে কেমনে পরিপাটি করবে, এর জন্যই সবসময় অস্থির থাকে। কথা ঠিক কিনা? কিন্তু আসলে যেই পার্সের কারণে তার সম্মান, সেই পার্সের কোনো খবর নাই। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, যে ভালো কইরা এই কথাটা বুঝের মতো বুঝ আসতে হবে যে আল্লাহ ঘোষণা করছেন মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত, আবার আল্লাহই ঘোষণা করছেন সবচেয়ে নিকৃষ্ট। এইটা কিন্তু একমাত্র ওই কলবের উপরে ভিত্তি করিয়া। যার কলব ভালো সেই মানুষটা ভালো মানুষ, কলব যার খারাপ সেই মানুষটা খারাপ মানুষ। এই কথাটা বিশ্বাস করবে কে, গুরুত্ব দেবে কে? যে ইমানদার, যে মুসলমান দাবি করে, যে আল্লাহকে বিশ্বাস করে, যে পরকালকে বিশ্বাস করে। কথা ঠিক না বেঠিক? এর জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো যে ওই কলব নামক বস্তুটা আপনারা জানেন কিসে ভালো হয় কিসে খারাপ হয়। এইটা বারবার আলোচনার জন্যই তালিম তরবিয়াতে বলা হয়। এই কলব নামক যে ওই দামি যে বস্তুটা আছে ওইটা খারাপ হয় উল্লেখযোগ্য 10টা রোগের কারণে। কয়টা রোগ? উল্লেখযোগ্য 10টা। এর ভিতরে একটা রোগের নাম বলছিলাম তাকাব্বুরি। কি? এই তাকাব্বুরিটাই কলবের একটা রোগ। আমি ভালো, আমি বড়, আমি অমুকের চেয়ে ভালো, আমি অমুকের চেয়ে বড়, এই বিভিন্ন দিক থেকে, আমি সৌন্দর্যের দিক থেকে ভালো, আমি শিক্ষার দিক থেকে বড়, আমি টাকা পয়সার দিক থেকে বড়, জ্ঞানের দিক থেকে বড়, সম্মানের দিক থেকে বড়, এই বিভিন্ন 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 দিক থেকে বড় বড়, ভালো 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 ভালো, এইটা যার ভিতরে থাকবে, হাদিসের ভিতরে আসছে এই আল কেবরু রেদাই, এইটা হইলে আমার মালিকের খাস চরিত্র, খাস পোশাক। এটা যার ভিতরে থাকবে এটা আল্লাহ সহ্য করে না। কথা ঠিক কিনা? আর হাদিসের ভিতরে আসছে যার ভিতরে জাররা পরিমাণ এই রোগটা থাকবে, মিসকালা জাররাতে মিনাল কেবর, সে বেহেশতের ঘেরানো পাবে না। বেহেশতের ঘেরানো আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা শুনাইতেছি।
পাবে না।
কথা ঠিক না বে ঠিক? যার ভিতরে জাররা পরিমাণ তাকাব্বুরি থাকবে, আমি ভালো, আমি বড়, আমি অমুক তমুক সমুক, বেহেশতের ঘেরানো পাবে না।